আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক শ্রোতা, যে সাত ধরনের ব্যক্তিদেরকে কবরে প্রশ্ন করা হবে না। দর্শক শ্রোতা, কবর সাপ পোকামাকড়ের ঘর, কবর অন্ধকার কবর, সাপ বিচ্ছুর ঘর, নাই কোনো সাথী, নাই কোনো বাতি, সেখানে কেউ আপনার খোঁজ নিতে যাবে না। আপনি কেমন আছেন? দুনিয়াতে যদি আপনি এক বেলা না খান, প্রত্যেকেই আপনাকে খেতে বলে। কবরে আপনি কিভাবে আছেন, কবরের প্রথম রাত আপনার সঙ্গে কি আচরণ করা হবে, কবরের প্রথম রাত আপনাকে কি সওয়াল জবাব করা হবে, এইটা আমরা কেউই জানি না। হয়তোবা সওয়াল জবাবগুলো আমরা জানি, কিন্তু সেগুলো মুখস্থ করার চেষ্টা করি না। তো সম্মানিত দর্শক শ্রোতা, যে সাত ধরনের ব্যক্তিদেরকে কবরে প্রশ্ন করা হবে না। এক, যারা শহীদ হয়েছে, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়েছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই কবরে সওয়াল জবাব করবেন না, প্রশ্ন করবেন না। কারণ শহীদ মৃত্যুবরণ করতে দেরি, জান্নাত পেতে দেরি হবে না। সুবহানাল্লাহ। দুই, সাদিক অথবা সত্যবাদীদেরকে, যারা দুনিয়াতে সত্য কথা বলেছে, সত্যকে ন্যায় নিষ্ঠা করার চেষ্টা করেছে, সত্যকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবরে প্রশ্ন করবেন না। সুবহানাল্লাহ। তিন, ছোট বাচ্চাদেরকে, যেমন মাসুম বাচ্চাগুলো মায়ের পেটে বা হওয়ার পরে ভূমিষ্ঠ হয়ে যারা মারা যায়, তাদেরকেও কবরে প্রশ্ন করা হবে না। সুবহানাল্লাহ। চার, জুমার দিন রাত বা দিনে মৃত্যুবরণকারীকে, যারা শুক্রবারে জুমার দিনে মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবরে প্রশ্ন করবেন না। সুবহানাল্লাহ। পাঁচ, প্রতি রাতে সূরা মুলক পাঠকারীদেরকে, যারা প্রত্যেকটি রাত ঘুমানোর আগে সূরা মুলক পাঠ করে ঘুমায়, তারা যেন নিজের সেফটিটা নিজেই নিয়ে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কখনোই কবরে প্রশ্ন করবেন না। সুবহানাল্লাহ। ছয়, যারা পেটের পীড়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন, অর্থাৎ পেটের ব্যথায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন, আমার আল্লাহ তাদেরকে কবরে প্রশ্ন করবেন না। সুবহানাল্লাহ। সাত, পাগল ও বোকা ব্যক্তিকে, কারণ পাগলদের কোনো সেন্স থাকে না, বোকাদের কোনো সেন্স থাকে না। তাই আল্লাহ তাআলা এই সাত শ্রেণীর ব্যক্তিকে কবরে প্রশ্ন করবেন না। এই সাত শ্রেণীর ব্যক্তিদের ভিতরে আমি, আপনি, আমরা কয় নাম্বারে আছি একটু নিজের মাথাটা খাটিয়ে একটু ভেবে দেখুন। এই দুনিয়া কিছুই নয়, দুনিয়াটা দুই দিনের, দুইটা চোখ বন্ধ করলেই আপনি বুঝতে পারবেন। আল্লাহ রসুল বলেছেন, তোমরা মরার আগে মৃত্যুর ভান করো। সম্মানিত দর্শক শ্রোতা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার হাদিস অন্যদেরকে জানায় তার উপর কিয়ামতের দিনে আমার সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই আসুন আমরা এই ভিডিওটি, রমজান মাস চলতেছে, আপনি যদি একটি শেয়ার করেন, একটি লাইক করেন, একটি কমেন্ট করেন, আপনার একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট নাজাতের জরিয়া হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অপর মুসলমানকে দেখার সুযোগ করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।